আমরা আসছি ওরা আমাদের কিছু সহযোগিতা করার জন্য।
অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ৫ পরিবারের মাঝে সহায়তা প্রদান করল মীরসরাইয়ে বিএনপি। ৬ ডিসেম্বর শুক্রবার সকালে মীরসরাই সদর ইউনিয়ন বিএনপির উদ্যোগে নগদ অর্থ, টিন ও পিলার বিতরণ করা হয়েছে। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত প্রত্যেক পরিবারকে এক বান করে টিন, ৩টি করে পিলার ও নগদ অর্থ তুলে দেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সদর ইউনিয়ন জাতীয়তাবাদী নেতৃবৃন্দ তাদের নিজস্ব উদ্যোগে এই সহযোগিতার হাত বাড়িয়েছে। আমরা তাদের পাশে আছি, জাতীয়তাবাদী দল দাঁড়িয়েছে। ভবিষ্যতেও যে কোনো কিছুতে জাতীয়তাবাদী দল সকল সময় অতীতও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে।
এ সময় উপস্থিত ছিলেন মীরসরাই পৌরসভা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন, মীরসরাই সদর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সুজাউল হক, সাবেক সভাপতি আনোয়ার হোসেন, সদস্য সচিব মফিজ উদ্দিন, দুর্গাপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন মিয়াজি, মীরসরাই সদর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কামরুল হাসান, ইউনিয়ন বিএনপি নেতা কাজী রেজাউল করিম, মহিউদ্দিন, দুর্গাপুর ইউনিয়ন বিএনপি নেতা হেলাল উদ্দিন, মীরসরাই সদর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক সাইফুল ইসলাম, দুর্গাপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন, মীরসরাই সদর ইউনিয়ন যুবদলের সদস্য কামরুল ইসলাম, হোরামিয়া মান্নান ও উত্তর জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ।
মোস্তফার এখানে গেলে, দোকানে গেলে পিলারগুলো দিয়ে।
অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত শাহানা আক্তার অনুভূতি প্রকাশ করতে গিয়ে বলেন, আগুনে ঘরের সব মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। অগ্নিকাণ্ডের ঘটনার পর থেকে কোনো রকমভাবে খোলা আকাশের নিচে প্লাস্টিক মুড়িয়ে থাকতে হচ্ছে। অনেকে নানানভাবে সহযোগিতা করছেন। আজও বিএনপি নেতারা টিন, পিলার, টাকা দিয়ে গেছে। সকলের প্রতি আমরা কৃতজ্ঞ। Dainik Azadi news desk.